আমাদের মাঝ থেকে উসমান হাদি ভাই বীরের বেশে দুনিয়ার জমিন থেকে শহীদি মর্যাদা নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের উসমান হাদি ভাইকে জান্নাতের মধ্যে শহীদি মর্যাদা দান করে। সবাই বলেন আমিন। দেশের জন্য যারা রক্ত দিয়েছে যুগে যুগে, আমাদের এই দেশের জন্য বহু মানুষ রক্ত দিয়েছে। আমাদের এই বাংলার জমিনের ইতিহাস এই ইংরেজ থেকে, উপমহাদেশের ইংরেজদের ইতিহাস তো আমরা যারা ইতিহাস পড়ি আমরা জানি, সেই ষোলোশো খ্রিস্টাব্দে ব্যবসার নামে ইংরেজরা যখন আমাদের উপমহাদেশের মধ্যে এসেছিল, ষোলোশো খ্রিস্টাব্দে উপমহাদেশের মধ্যে আসার পরে সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা ক্ষমতার মসনদ দখল করে, তখনই আমাদের মুসলমানদের ইতিহাসের কবর রচিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। ইংরেজরা সতেরোশো সাতান্ন সালে যখন দখল করে নিল, মুসলমানরা নামাজ পড়তে পারে না, কোরআন তেলাওয়াত করতে পারে না, ইবাদত করতে পারে না। সেই সতেরোশো সাতান্ন সাল থেকে একশত নব্বই বছর ইংরেজরা এই উপমহাদেশ শাসন করেছিল। তখন মুসলমান কোনো কথা বলতে পারতো না, আল্লাহ পাকের আল্লাহ আল্লাহ নাম নিতে পারতো না, মুসলমানদের মাথার মধ্যে টুপি ছিল না, মুসলমান মসজিদের মধ্যে গিয়ে সিজদা করবে এই জায়গা ছিল না। ইংরেজরা যখন উপমহাদেশ আয়ত্ত করেছিল, তো সতেরোশো সাতান্ন সালের পর থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত লম্বা ইতিহাস, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে, ওলামাই কেরাম বালাকোটের ময়দানে রক্ত দিয়েছে, লম্বা ইতিহাস, ওলামাই কেরাম রক্ত দিয়েছে, আম জনতা রক্ত দিয়েছে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তো উনিশশো সাতচল্লিশ সালের পরে উনিশশো বাহান্ন সালে যখন ভাষা আন্দোলন হলো, আমাদের বাঙালি জাতি আমরা মাতৃভাষা বাংলা ভাষা পেয়েছি, আলহামদুলিল্লাহ। উনিশশো বাহান্ন সালের পরে উনিশশো উনসত্তর সালে যখন আন্দোলন হলো ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, তারপরে উনিশশো উনসত্তর সালের পরে উনিশশো সত্তর সালে যখন নির্বাচন হলো, নির্বাচনের পরে সে একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ শুরু হয়। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পরে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা মাতৃভূমি হিসাবে বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই দেশের জন্য, এই মাটির জন্য যুগে যুগে আমাদের দাদা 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 পূর্বপুরুষরা রক্ত দিয়েছে। আজও আমরা দেখতে পাই সেই উনিশশো একাত্তর সালে যেমন যারা রক্ত দিয়েছে, চব্বিশে রক্ত দিয়েছে, গতকালকেও আমাদের মাঝ থেকে উসমান হাদি ভাই বীরের বেশে দুনিয়ার জমিন থেকে শহীদি মর্যাদা নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের উসমান হাদি ভাইকে জান্নাতের মধ্যে শহীদি মর্যাদা দান করে। সবাই বলেন আমিন।